আহ, দেখো একদম পুরোটা ঢুকে গেছে।
পুরোটা ঢুকিয়ে দিয়েছো? উফ, আমার ওটা ফাটিয়ে দিয়ে পুরোটা এক ধাক্কায় ঢুকিয়ে দিয়েছো।
এই, এমন করে কথা বলছো কেন? তাছাড়া ওটা না ফাটলে কি আমি আমার এটাতে ঢোকাতে পারতাম?
উফ, জাস্ট নিজের জিনিসটা ঢোকাতে গিয়ে তুমি আমার এত স্বাদের জিনিসটা ফাটিয়ে দিতে পারলে।
জি, একদম তাই পারলাম। আরও বেশি করে ফাটাবো। তোমার কোনো সমস্যা ফাটালে?
আহ, কি ব্যথা করছে গো আমার। উফ, মরে যাচ্ছি ব্যথায়। উফ, আস্তে ঢোকাও না।
মানে অধরা, তুমি না অনেক বড় ফাজিল হয়ে গেছো। সে কখন আমি ওটা ঢোকালাম আর তুমি এখন রিয়াক্ট করছো।
রিয়্যাক্ট তো সঙ্গে সঙ্গে করা যায় না, রিয়্যাক্ট করতে হলে একটু সময় নিতে হয়।
ওরে ফাজিল, তাই? তাহলে আরও জোরে জোরে দেই, দেখি তোমার রিয়াক্টগুলো কেমন হয়।
অয়ন কথাটা শেষ করতেই জোরে জোরে অধরাকে করতে লাগলো। অয়ন এমন উন্মাদের মতো অধরাকে আদর করছে যে অধরা আর পেরে উঠছে না। অধরা অয়নকে বারবার করে বলছে অয়ন যাতে করে তাকে ছেড়ে দেয়, তবে অয়ন তো কোনো কথাই শুনছে না। নিজের ইচ্ছা মতো পাগল হয়ে গিয়ে আদর করতে লাগলো অয়ন অধরাকে। বেশ কিছু সময় ধরে অয়ন অধরাকে আদর করার পর অধরাকে ছেড়ে দিল। অয়ন অধরাকে ছেড়ে দিতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হয়েছে তোমার? উফ, এমন করে আদর করেছো যে আমার অবস্থা একদম শেষ হয়ে গেছে।
আমি তোমার অবস্থা শেষ করছি, তুমি কিছু করনি?
আমি কি করেছি?
এই যে আমার সাথে সমান তালে রেসপন্স করে গেছো, এটা কি কম নাকি?
তো কি করব? তুমি যদি আমায় এমন করে আদর করো তবে তো আমার রেসপন্স করতেই হবে, তাই না? এছাড়া কি আর কোনো উপায় থাকে?
উপায় হোক আর যেটাই হোক, কথা হচ্ছে তুমিও আমার সাথে সমান তালে রেসপন্স করেছো। এখন সব দোষ আমার উপর দিয়ে কোনো লাভ নেই।
আমি তোমায় দোষ দিচ্ছি না। উফ, দেখো আমার ওখানটার কি অবস্থা করেছো, এমন করে কি কেউ আদর করে?
হুম, এর থেকে বেশি করে আদর করে, আর আমি তোমায় আরও বেশি করে আদর করব। আমি আমার স্ত্রীকে আদর করব না তো কাকে করব?
ইস, আসছে নিজের স্ত্রী বলতে। বলি, আমি তোমার স্ত্রী হলাম কখন? আমায় কখন তুমি বিয়ে করেছো?
বিয়ে করিনি, তবে করবো তো। একটা সময় তো আমাদের বিয়ে হবেই হবে।
জি, সেটা একটা সময়, আগে বিয়ে তো করে নাও। বিয়ে ছাড়া এসব সম্পর্কে থাকা সত্যি উচিত নয় অয়ন।
কোনো উচিত নয়। বিয়ের পরে যেটা করার কথা সেটা বিয়ের আগে করলে কি এমন ক্ষতি হবে? হুম?
অয়ন, বিয়ের আগে কিছু করলে যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই তখন আমার সন্তানের পরিচয় কি হবে? কোন পরিচয় নিয়ে আমার সন্তান বড় হবে?
উফ, তুমি এসব নিয়ে চিন্তা করাটা বাদ দাও, বেবি হবে না। এখন শোনো, আমার সময় এসেছে, আমাকে বেরিয়ে যেতে হবে।
আমাকেও বাড়ি ফিরতে হবে, আমিও ফ্রেশ হয়ে নেই।
আচ্ছা ঠিক আছে, তবে ফ্রেশ হয়ে নিয়ে গাড়ি করে বাড়ি চলে যাবে, কেমন? আমি আসছি।
অয়ন কথাটি শেষ করতেই নিজের জামা ঠিক করে নিল। অধরা অয়নের সাথে তর্ক বিতর্ক না করে ফ্রেশ হতে চলে গেল। অয়ন আর অধরার সম্পর্কটা খানিকটা জটিল। অধরা হলো অয়নের চাচাতো বোন। অধরা অয়নের চাচাতো বোন হবার পর আরও একটা সম্পর্ক তাদের দুজনের মাঝে তৈরি হয়েছে, আর সেটা হলো তারা একে অপরকে ভালোবাসে। তাদের প্রেমের কথা তাদের দুই পরিবারের এক পরিবারও জানে না। তারা সকলের চোখের আড়ালে গিয়ে তাদের দুজনের সম্পর্ককে এগিয়ে নিয়ে চলেছে অবাধে। অয়ন চৌধুরী একজন বিজনেসম্যান আর অধরা এখনো পড়াশোনা করছে। অয়ন বা অধরার কেউই জানে না তাদের সম্পর্কটা আসলে শেষের দিকে গিয়ে কোন দিকে মোড় নিবে। অয়ন নিজের মতো অফিসে চলে এসে কাজ করতে লাগলো। কিছু সময় কাজ করার পর অয়নের কেবিনে আসলো তার পিএস। অয়নের পিএস হলো রুমি। রুমি সব সময় অয়নের কাছেই থাকতে চায়, তবে অয়ন রুমির এমন সব আচরণকে সব সময় এড়িয়ে চলে। রুমি এসে অয়নের পাশে দাঁড়িয়ে অয়নকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
স্যার, আজ আপনি এত লেট করে অফিসে এসেছেন যে, আপনার শরীর ঠিক আছে তো?
জি, আমার শরীর ঠিক আছে। একটা বিশেষ কাজে আটকে পড়েছিলাম, তাই আর কি লেট হয়েছে।
ও, আমি তো ভয় পেয়ে গেছিলাম। খানিকটা চিন্তাও হচ্ছিল যে আপনি ঠিক আছেন তো।
আমায় নিয়ে এত চিন্তা করার কি আছে? তাছাড়া আমি সত্যি বুঝতে পারছি না আপনি আমায় নিয়ে এত বেশি ইন্টারেস্ট দেখাচ্ছেন কেন?
আমি আপনার পিএস, তাই আর কি, আপনার সব কিছু নিয়ে আমার একটু চিন্তা হবেই হবে।
মিস রুমি, আমায় কি দেখে আপনার বোকা মনে হয়? আমি কিছু বুঝতে পারি না।
আপনি সত্যিই সব কিছু বুঝতে পারেন?
রুমি কথাটা বলতেই অয়নের দিকে একটু অদ্ভুতভাবে তাকালো। অয়ন রুমির এমন চাহনি দেখে কিছুটা হলেও বিব্রত হয়ে পড়ল। রুমি তার দিকে তাকাবে ঠিক আছে, তবে এমন করে কেন তাকাবে? রুমির এই নির্বাক চাহনি অনেক কিছু প্রকাশ করে চলেছে। রুমি অয়নের দিকে আরও একটু এগিয়ে এসে অয়নের গা ঘেঁষে দাঁড়িয়ে অয়নকে উদ্দেশ্য করে রুমি বলতে লাগলো,
কি হলো স্যার, আপনি কি আমার চোখের ভাষা পড়তে পারেন? বলুন না একটু।
না পারার কি আছে? যে কেউ আপনার চোখের দিকে তাকিয়ে বলে দিতে পারবে আপনার মনের মাঝে কি চলছে।
তাহলে কেন আমার মনের কথাটা আপনি মুখে উচ্চারণ করতে পারছেন না? আমি যা অনেক আশা করে প্রতীক্ষা করে বসে আছি একটিবার আপনার মুখ থেকে ওই কথাটা শোনার।
আপনি বোকার স্বর্গে বাস করছেন। আমি অন্য কাউকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। এতটা ভালোবাসি যে তাকে ছাড়া আমার বেঁচে থাকা অসম্ভব।
মানে স্যার, আপনি অন্য কাউকে কি করে ভালোবাসতে পারেন? আপনি শুধুমাত্র আমার, আর কারো না। আমি আপনাকে অন্য কারো হতে দিব না।
আমি অন্য কারোর হয়ে গেছি মিস রুমি, আমায় আর কেউ কখনো পাবে না। আপনি ভুল আশা করে বসে আছেন। সময় আছে, শুধরে নিন।
অয়ন কথাটা শেষ করতেই রুমি ছলছল চোখ নিয়ে অয়নের পাশ থেকে বসে দাঁড়ালো। আজ রুমির সব ইচ্ছে, আশা, ভরসা মরে গেল অয়নের একটি কথার বিনিময়ে। রুমি অয়নের পাশ থেকে দূরে সরে গিয়েছে, সোজা চলে যায় অয়নের সামনে থেকে। রুমি অয়নের সামনে দিয়ে দূরে চলে যেতেই অয়ন মিষ্টি একটা হাসি দিল। মিথ্যা বলে কাউকে হাসানোর থেকে সত্যি বলে কাঁদালে অনেক ভালো। অয়ন আজ সেটাই করেছে। অয়ন সত্যি বলে অধরাকে নিজের আরও কাছে যেন টেনে নিয়েছে। অয়ন নিজের অফিসিয়াল কাজ শেষ করে অফিস থেকে বেরিয়ে যেতে নিতেই অধরার ফোন থেকে অয়নের ফোনে একটা কল চলে আসে। অধরার ফোন থেকে অয়নের ফোনে কল আসতেই অয়ন ভ্রু কুচকে পকেট থেকে ফোনটা বের করে কলটা পিক করলো। অয়ন কলটা পিক করে কানের কাছে ফোনটা নিতেই ওপার থেকে অধরার কান্না ভেজা কণ্ঠ ভেসে আসতে লাগলো। অয়ন অধরার কান্না ভেজা কণ্ঠস্বর পেতেই আঁতকে উঠল। অয়ন অধরাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
এই অধরা, কি হয়েছে? এমন করে কান্না করছো কেন? আমায় বলো না কি হয়েছে।
অয়ন, আমি আর বাঁচতে পারবো না, আমি মনে হয় এবার মরে যাব।
কি? এসব কি ধরনের বাজে কথা বলছো তুমি? আমি তোমায় হাজারবার বলেছি এসব কথা মুখেও না নিতে। আমার কথার কোনো দাম তুমি দিবে না, তাই না?
এইসব কথা ছাড়া আর বলার মতো কোনো কথা যে আমার কাছে নেই অয়ন। আমি বুঝতে পারছি না এখন আমি কি করব।
অধরা প্লিজ কান্না করো না, আগে শান্ত হয়ে নাও, তারপর বলো আমায় কি হয়েছে।
আমার কি হয়েছে এটা শুনে তুমি কি পারবে সমস্যার সমাধান করতে?
আগে তো তোমার সমস্যার কথা আমায় বলবে, তারপর আমি দেখছি এই সমস্যার সমাধান কেমন করে করা যায়।
অয়ন, আমি প্রেগনেন্ট। আমি কি আজ টেস্ট করে জানতে পেরেছি আমি প্রেগনেন্ট। তুমি আমায় মেরে ফেলো। অধরার কথাটা শুনে যেন অয়ন আকাশ থেকে মাটিতে পড়ল। অধরার কথাটা অয়নের কানের ভেতর পৌঁছাতেই অয়নের হাত পা থরথর করে কাঁপতে লাগলো। অয়ন বুঝতে পারছে না অধরা হঠাৎ করে প্রেগনেন্ট হলো কেমন করে। তাছাড়া অয়ন তো কখনো অধরার সাথে প্রোটেকশন ছাড়া কিছু করেনি। এত প্রোটেকশন নেওয়ার পরেও অধরা কি করে প্রেগনেন্ট হলো? অয়ন অধরার কথাটা শোনার পর থমকে যায়। অয়ন থমকে যেতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কি হলো অয়ন, এমন করে থমকে গেলে কেন? কথা বলো প্লিজ।
আমি থমকে যাইনি অধরা, আমি চমকে গেছি। আমি সত্যি বুঝতে পারছি না তুমি এসব কি কথা বলছো।
অয়ন, বিশ্বাস করো আমি একটাও কথা মিথ্যা বলছি না। আমি আজ টেস্ট করে জানতে পেরেছি। তুমি যদি আমায় এখন সাপোর্ট না করো তবে সত্যি বলছি আমি মরে যাব।
অধরা, আমি বুঝতে পারছি সব, কিন্তু তুমি নিজেই বলো এই সময় কি আমি কিছু করতে পারবো? তাছাড়া আমি তো অনেক প্রোটেকশন নিয়ে করেছি, প্রেগনেন্ট হবার মতো কোনো চান্স নেই।
আমি নিজেও কিছু বুঝতে পারছি না অয়ন, আমার মাথা কাজ করছে না। কি করব এখন আমি?
উফ, তুমি না সব কিছু নিয়ে একটু বেশি প্যানিক নিয়ে নাও। একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আমি আসছি বাসায়।
সাবধানে এসো, আমি মরে যাব সত্যি।
অধরার সাথে কথা শেষ হতেই অয়ন গাড়ি নিয়ে অফিস থেকে বেরিয়ে যায়। অয়ন গাড়ি নিয়ে অফিস থেকে বেরিয়ে যেতেই আপন মনে ভাবতে লাগলো, কেমন করে এটা হলো। তাছাড়া অয়নের মাথায় এই প্রেগনেন্সি নিয়ে যত না চিন্তায় ফেলেছে, তার থেকেও বেশি চিন্তায় ফেলেছে এই ভেবে যে অধরাকে এখন কি করে নিজের কাছে নিয়ে আসবে অয়ন। অধরার পরিবার কি এত সহজে অধরাকে কাছে নিয়ে নিবে? অয়নও বুঝে উঠতে পারছে না এখন তার কি করা উচিত। তাছাড়া অধরা নিজের জীবনের থেকে বাদ দিয়ে বেঁচে থাকাটা অয়নের পক্ষে সম্ভব না। অয়ন আপন মনে অনেক চিন্তা করে করে গাড়ি ড্রাইভ করতে থাকলো। গাড়ি চালাতে চালাতে কখন যে অয়ন নিজের বাড়ির সামনে চলে এসেছে অয়ন বলতে পারবে না। অয়নের ঘোর কাটে নিজের বাড়ির মূল ফটকে আসতেই। অয়ন গাড়িটা পার্ক করে বাড়ির ভেতরে পা রাখতেই অয়ন ভীষণ রকম চমকে উঠল। অয়ন বাড়ির ভেতর আসতেই দেখতে পেল সারা বাড়িতে লোক আর সবাই বিয়ে নিয়ে কথা বলছে। অয়নকে বাসায় আসতে দেখে অয়নের বাবা মা অয়নকে উদ্দেশ্য করে হাস্যোজ্জ্বল মুখ নিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কিরে খোকা, তুই এসেছিস? তোর জন্যই অপেক্ষা করছি আমরা।
কিন্তু মা, এসব কি? আমি কিছু বুঝতে পারছি না।
উফ, বুঝতে পারবি কেমন করে? আমরা কি তোকে কিছু বলেছি নাকি?
বলো না, কি হচ্ছে এখানে?
না, আসলে আমরা তোর বিয়ে নিয়ে কথা বলছি, তাই সবাই আজ একসাথে হয়েছি। বিয়ে নিয়ে কথাবার্তা বলার আগে সবাই এক হয়ে সিদ্ধান্ত নিলে ভালো হয়।
অয়ন নিজের বিয়ের কথাটা শুনে আঁতকে উঠল। অয়নের চোখে মুখে চিন্তার ছাপ পড়ে যায় নিজের বিয়ের কথাটা শোনার পর। অয়ন অধরাকে ছাড়া নিজের স্ত্রী হিসেবে অন্য কাউকে মেনে নিতে পারবে না। অয়ন নিজের মাকে উদ্দেশ্য করে বলল,
মা, আমি বিয়েতে রাজি না। আমি চাই না এখন বিয়ে নিয়ে কোনো ধরনের কথা হোক।
ও মা, এই কি কথা? বয়স হয়েছে, এখন বিয়ে নিয়ে কথা বলবো না তো কখন বলবো? মরে যাওয়ার আগে কি ঘরে বউয়ের মুখ দেখবো না?
দেখো মা, এসব নিয়ে ভাবার জন্য এখনো যথেষ্ট সময় আছে। আর আমি তোমাদের কিছু কথা বলতে চাই, কিন্তু তার আগে এটাই শুনে রাখো, আমি বিয়ে কোনোভাবেই করতে পারবো না।
তুই না করবি আর আমরা সেটা মেনে নেব, এমনটা তো হতেই পারে না। আমরা তোর কোনো কথা শুনতে চাই না। এই বিয়ে হবে মানে হবেই।
মা, আমায় জোর করো না। আমি তো আমার সিদ্ধান্ত তোমাদের জানিয়ে দিয়েছি, আমি বিয়ে করতে পারবো না কোনোভাবে।